এতো রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে, উপরন্তু আপনি সফল হতে পারবেন, আপনার সংসারে আনন্দ সুখ ঢুকবেই। শুনুন কথাগুলো ভাই। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে। আর লোকের ধার কবার দেবে ভাই, দুবার চারবার ধার দেওয়ার পর না বলবে যা ভাগ, আগের ধারগুলো শোধ কর। আর আত্মসম্মান বোধটাই হচ্ছে বড়। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান নষ্ট করতে ভাই 2 সেকেন্ডও যায় না। তাই সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করুন, উপার্জন বাড়ান। আর এর জন্য দরকার কঠোর পরিশ্রম। সৎ উপায়ে কঠোর পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো অপরের সাথে তুলনা করা বন্ধ করুন। আমরা যেটা বেশিরভাগ মানুষেরা করি, আমার বন্ধু চার চাকা কিনে ফেললো আর আমি ভাঙা ধরধরে সাইকেলে ঘুরছি। আমার প্রতিবেশী সে 10তলা বাড়ি করে ফেললো আর আমি মাটির বাড়িতে পড়ে আছি। মানে আমি পারছি না এটা নিয়ে সমস্যা নেই, সমস্যাটা হচ্ছে সে করে ফেলেছে আর আমি পারলাম না। সে এত কিছু পেয়ে গেছে, আমি পারলাম না, তার রোজগার বেশি আর আমি এরকম পড়ে আছি। ভাই নিজেকে মোটিভেট করুন। যে মানুষটা জীবনে সত্যি সফল হয়েছে তাকে দেখে শিখুন। ভাই আলস্যে যদি আপনি দিন যাপন করেন, যদি আপনি কুঁড়ে হয়ে ঘরে বসে থাকেন, কোনোদিনও আপনার সংসারের অভাব অনটন দূর হবে না, কোনোদিনও দূর হবে না। আপনাকে আয় বাড়াতে হবে এবং সৎ উপায়ে। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ ভাই, অল্প হলেও সঞ্চয় করুন। কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে অনেক বড় কাজে লাগবে ভাই। আমরা অনেকেই আছি আগে পিছিয়ে ভাবি না, যা ইনকাম করি পুরোটাই খরচা করে দিই। ভাই খরচা করতে তো ভালো লাগে, কিন্তু দেখতে হবে পকেটে কত টাকা আছে। আত্মীয় স্বজন, পরিবারবর্গ তারা যেমন খরচা করছে আমাকেও তেমন খরচা করতে হবে। আরে ভাই আমরা যেখানে দিন আনি দিন খাই মানুষ, যেখানে আমরা হচ্ছে খাটাখাটনি করে হচ্ছে দিন যাপন করার মানুষ, আমাদের ভবিষ্যতের কথাও ভাবতে হয়। অন্তত দুটো টাকা পরের দিনের জন্য সঞ্চয় করে রাখতে হয়, কারণ পরের দিন যখন কাজবাজ থাকবে না তখন আমাকে কেউ খাবার তুলে দিয়ে যাবে না মুখে, বুঝলেন? আমাকেই হাউতাশ করতে হবে, আমাকেই টেনশন করতে হবে, হিসেব বুঝে চলতে হবে, আয় বুঝে ব্যয় করতে হবে। এতে যদি আত্মীয় স্বজন, পরিবার, মানে আশেপাশের মানুষজন আমার সাথে বা আমার পরিবারের সাথে না মেশে, না কথা বলে, বলুক, কি আসে যায় তাতে ভাই? আমি তো কোনো অন্যায় কাজ করছি না, আমি আমার রোজগার বুঝে চলার চেষ্টা করছি। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ ভাই, সেটা হচ্ছে পরিকল্পনা মাফিক কাজ করার চেষ্টা করুন। কাজ তো সবাই করে, ঘোড়াও করে, গাধাও করে। ঘোড়ার মতো হয়ে ওঠার চেষ্টা করুন। জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, সব কিছু মিলেমিশেই জীবন। মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করবেন। জীবনে দুঃখ এলে, কষ্ট এলে কখনো ভেঙে পড়বেন না। নিজেকে আরও পাওয়ারফুল করে তুলুন, আরও শক্তিশালী করে তুলুন। অতীতে কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে কাঁদিয়েছে, ওগুলো জাস্ট ভুলে যান। বর্তমানটাকে নিয়ে ভাবুন এবং ভবিষ্যতে যাতে আরও নিজেকে ডেভেলপ করতে পারেন এই কথা ভাবুন। স্বপ্ন দেখা শুরু করুন, কখনো থামবেন না, ভালো থাকবেন এবং স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করবেন।